I ইকিসিরি I ইকিসিরি I ইকিসিরি চিটাগংয়ের বাসা পারি।
What do you mean Ikisiri? Ikisiri, what is you mean by Ikisiri? Something. Yeah, yeah. You to sing a song, everybody.
Sing a song.
Ah, my toying heaven chop.
上を向いて歩こう、涙がこぼれないように思い出す。
আনন্দ ও উৎসবের মধ্য দিয়ে আব্দুল হাকিম সারাং বাড়ি আদর্শ সমাজের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে।
তিরিশে এপ্রিল নগরীর সরাইপাড়া এলাকায় আব্দুল হাকিম সারাংবাড়িতে নাচ, গান ও পুরস্কার বিতরণের মাধ্যমে এই ঈদ মিলন মেলার আয়োজন করা হয়।
হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
সমাজ কমিটির সভাপতি শফিউল আলমের সভাপতিত্বে ও জি এম জাকারিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারো নং ওয়ার্ড কাউন্সিলর আলহাজ মোহাম্মদ নুরুল আমিন।
আমাদের মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান ঈদ, আমরা তিরিশ দিন রোজা রাখার পরে যখন ঈদ উদযাপন করি, ঈদটা তো তখন ব্যক্তিগতভাবে যার যার ঘরে ঘরে হয়। আজকে সমাজের মাধ্যমে আব্দুল হাকিম সমাজ তাদের সকল সমাজবাসীকে নিয়ে ঈদের একটা আয়োজন, এটা হচ্ছে একটা গেট টুগেদারের মাধ্যমে সবার একটা মনের অনুভূতি এবং মনের খোরাক। আমরা তো দৈনন্দিন কর্মকাণ্ড করে থাকি, এসব কিছুক্ষণ বিনোদন, সেটা হচ্ছে মনের খোরাক। এটা অত্যন্ত ভালো অনুষ্ঠান। এটার মধ্যে মানুষ সবার প্রতি একটা সম্প্রীতির বন্ধন, সুন্দরভাবে সেতু বন্ধন হবে। এটাতে আমার খুব ভালো। এ ধরনের অনুষ্ঠান যত বেশি হবে তত মানুষ মানুষের প্রতি সম্প্রীতি বেড়ে যাবে।
অচেনা মানুষদেরকে চিনতেছি, এগুলো ভালো লাগতেছে।
অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাপান প্রবাসী মোহাম্মদ খোরশেদ আলম, জাপান প্রবাসী শামসাদ বেগম লুসি।
আজকে লেট ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে এবং এই ইয়াং মেয়েদেরকে পেয়ে আমার খুবই ভালো লাগছে। আমি ওদের থেকে এনার্জি নিলাম, এনার্জি নিলাম, খুব ভালো লাগছে। এখানকার ঈদের একটা আমেজ, ওটা তো অন্যরকম। বিদেশের ঈদ বিদেশের মতো, এখানকার একটা প্রাণ আছে। বাংলাদেশের জনগণ হলো নিজের দেশকে নিজের জন্য পরিষ্কার রাখতে হবে। জাপানিরা কেন পরিষ্কার রাখে জানেন? ওদের নিজের দেশ ওরা পরিষ্কার রাখে, ওরা পরিষ্কার রাখে বলে আমরা বিদেশিরা গিয়ে ওদেরকে দেখে আমরাও পরিষ্কার করি না, আমরাও পরিষ্কার রাখি। এই জন্য আমাদের দেশ আমাদেরকে পরিষ্কার রাখতে হবে।
হ্যাঁ,
আসলে ঈদ আনন্দ বিদেশ বাড়িতে তেমন হয়ে ওঠে না,
ধন্যবাদ,
কিন্তু এবার আল্লাহর কি অশেষ রহমত,
ধন্যবাদ সবাইকে।
আমার বাংলাদেশে আসা এবং ঈদ কাকতালীয়ভাবে একই সময়ে পড়াতে আমি ঈদের আনন্দ উপভোগ করতে পেরেছি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ হাসানুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার।
আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ কায়সার, আমি মা ও শিশুতে রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি অর্থোপেডিক্সে। আর এখানে সমাজে আব্দুল হাকিম সারাং বাড়ি আদর্শ সমাজের কোষাধ্যক্ষ এবং সাধারণ সম্পাদক হিসেবে আছি। আমাদের এই সমাজ প্রতিষ্ঠা হয় একুশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে। তখনও ঈদের সময় আমরা একটা প্রথম অনুষ্ঠান করেছি ঈদ পুনর্মিলনী। এবার আর একটু বড় আকারে আমাদের অভিজ্ঞতার জন্য হোক আর যে কোনো কারণে হোক আমরা করতে পারছি, আর সবার সমাজের সবার সহযোগিতায়। সো চেষ্টা করি প্রতি মাসে আমরা একবার আব্দুল হাকিম সারান রোগটা পরিষ্কার করার জন্য, সাথে ওয়ার্ড কাউন্সিলর সাহেব আমিন আঙ্কেল উনি তো আছেনই, করতেছেন, কিন্তু আমরা নিজের উদ্যোগেই করি, সামাজিকভাবে প্রতি সপ্তাহে করি, সামাজিকভাবেও করি, পার্সোনালিও করি, যতটুকু পারি চেষ্টা করি আমরা। সাধারণত ঈদ পুনর্মিলনী হয় না, বিশেষ করে এই যে সরাইপাড়ার মতো জায়গায়, তা আমরা চেষ্টা করি। আমরাই প্রথমে করেছি, দ্বিতীয়বার আবারও করলাম, ইনশাল্লাহ আগামীবার আরও করার চেষ্টা করি। এটার মাধ্যমে বাচ্চা কাচ্চা একত্রিত হচ্ছে, ভেদাভেদ দূরে যাচ্ছে, না হয় একজনের সাথে একজনের মনোমালিন্য, জায়গা জমি নিয়ে মারামারি, বিভিন্ন কারণে মারামারি, সমাজ নিয়ে বিভক্তি। এই বিভক্তি আমরা চাই না। আমরা অন্তত যতটুকু পজিটিভ কাজ করব, সে পজিটিভ কাজ নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
ডাক্তার শহীদুল্লাহ কায়সার বলছিলাম। এখানে আমি সবাইকে পেয়ে, আমাদের আশেপাশে সবাইকে পেয়ে আমি খুবই আনন্দিত। মানে এই পুনর্মিলনী অনুষ্ঠান গতবার যে হয়েছে, এটা আবার এবার আরো আনন্দ লাগতেছে, আরো বেশি খুশি লাগতেছে। অনেকজনকে পাইছি, বিশেষ করে আপাকে পেয়েছি। আপা জাপান থেকে আসছে, মানে আপা আপা যে এখানে আমাদের মাঝে আছে এবং আমার আশেপাশে সবাই আছে, ভাবি, দাদি, চাচি, নানি সবাই আছে। আমার এটাতেই বেশি খুশি, আমি আর কিছুই লাগে না।
গেল আজ অনেক সুর।
এ সময় আরও উপস্থিত ছিলেন মাসুম বাদশাহ, মোহাম্মদ রিয়াদ মুজিবুর রহমান মুজিব, রাশেদ হাসান, মোহাম্মদ নুরুল আমিন মিরাজ, শাহেদুল্লাহ মালেক সওদাগর।
এই ধরনের পারিবারিক অনুষ্ঠানগুলো হারিয়ে যাচ্ছে ডে বাই ডে। তো এগুলো থাকলে পরে কি হবে, আমাদের নতুন প্রজন্ম ভালো কিছু শেখার, বুঝার, হ্যাঁ, সমাজে কিভাবে চলবে, পরিষ্কার পরিচ্ছন্নতা, আদব কায়দা, এগুলো কোনো একটা ভালো অনুষ্ঠানের মাধ্যমে শেখার সুযোগ রয়ে গেছে।
আজকে এই অনুষ্ঠানে আমেরিকা থেকে আসছি। আমি ইউজুয়ালি ক্যালিফোর্নিয়াতে থাকি, কিন্তু এই যে এখানে আমার আত্মীয় থাকে, সেজন্য এখানে এসে অনুষ্ঠানে জয়েন করছি। খুবই ভালো লাগছে। মানে এখানকার লোকজনরা খুবই এনার্জেটিক, খুবই মানে পাওয়ারফুল। প্রতি বছর আসতে চাই, কিন্তু এবার আসছি এবার আসছি নয় বছর পরে। সো আমি জাপানের নাগোয়া ইউনিভার্সিটিতে পিএইচডি নিছি। আমি নার্ভ রিজেনারেশনের উপরে কাজ করছি, সেটার উপরে আমাকে পিএইচডি সায়েন্স ডিগ্রি দিছে। তো এটা হলো আসলে যে মানে যে কার অ্যাক্সিডেন্ট ফর এক্সাম্পল, ওইটাতে মানুষ ইনজুরি হয়ে গেলে তখন নার্ভও ইনজার হয়ে যায়, ব্রেন, স্পাইনাল কর্ড, অনেক সময় হুইল চেয়ার হয়ে যায়, এগুলার কোনো চিকিৎসা নাই। তো আমরা গবেষণা করে এটা কি কারণে নার্ভটা মানে নষ্ট হয়ে যায় এবং এটাকে কেমনে রিজেনারেট মানে আবার মানে ওটাকে ঠিক করবে, এটার জন্য আমরা গবেষণা করছি। বাংলাদেশে আমি তো আসলে মানে একজন, আমার পাওয়ার তো তো নাই, তো আমি যতটুকু পারি হেল্প করতে চাই। আমি মনে করি আমি যে মানে পেপার, রিসার্চ পেপার এগুলো তৈরি করলে অনলাইনে রিডও করা যায়। এগুলো যে এখানকার স্টুডেন্টসরা, বাচ্চারা যদি পড়লে ওদেরও ইনফ্লুয়েন্স হবে যে ওরাও মানে রিসার্চার হইতে চায়, সায়েন্টিস্ট হইতে চায়। তো ওরা যদি ওরকম মনে হইলে নিশ্চয়ই বাংলাদেশও ভালো হবে।
এ সময় আরও উপস্থিত ছিলেন হাসামতুল্লাহ, কোরবান উল্লাহ, মোহাম্মদ আসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
জাপানের লুসিয়াপা, লুসিয়াপার ছেলেকে দেখলাম অসাধারণ।
I ইকিসিরি চিটাগাংয়ের বাসা পারি।